এক ভদ্রলোক সেলুনে চুল কাটতে গেছেন, নাপিতের সাথে কথা হচ্ছে। এখন এই কথা বলতে বলতে ভদ্রলোক আবিষ্কার করেছেন যে নাপিত ভীষণ নাস্তিক, ভগবানের কাছে যায় না। তো ভগবান কেন যায় না? ভদ্রলোক যখন জিজ্ঞেস করেছেন তুমি নাস্তিক কেন, তুমি কেন যাও না ভগবানের কাছে, তখন বলেন ভগবান আছে নাকি? ভগবান আছে এটা আমার বিশ্বাস নেই। বলো কেন বিশ্বাস নেই? বলো দেখুন, ভগবান যদি থাকতো তাহলে জগতে এত হানাহানি, এত মানুষের অপমান, এত দুঃখ কষ্ট এসব কিচ্ছু হতো না। ভগবান নেই বলেই এইসব ঘটছে। তো ভদ্রলোক বিতর্কে যাননি, তিনি তাকিয়ে দেখলেন যে রাস্তা দিয়ে বেশ কয়েকটি মানুষ এদিক ওদিক চলাফেরা করছে এবং তাদের চুলগুলো খুব বড় বড়। তখন ভদ্রলোক হেসে বললেন, জানো ভাই, এই পৃথিবীতে নাপিত বলেও কেউ নেই, নাপিত আছে বলে আমি বিশ্বাস করি না। তো এটা যখন বলেছে তখন নাপিতের খুব ইগোতে লেগেছে, বলে কেন বললেন এই কথা, এই তো আমি নাপিত আছি, চুল কাটছি আপনার, আর নাপিত নেই? বলে দেখো, যদি নাপিত বলে সত্যি কেউ থাকতো তাহলে এই পৃথিবীর মানুষগুলো চুলগুলো এত বড় হতো না। এই যে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল নিয়ে, এরা বড় হতো। তখন সেই নাপিত বলছে, আরে আমরা কি করব, ওরা যদি আমাদের কাছে না আসে তাহলে আমরা চুল কাটবো কি করে, আমাদের কাছে আসতে হবে তো, তবে তো আমরা চুল কেটে দেবো। তখন ভদ্রলোক বলছেন, ঈশ্বরের ক্ষেত্রেও ঠিক তাই, যদি তুমি ঈশ্বরের কাছে না যাও তাহলে ঈশ্বর তোমাকে কি করে তোমার এই দুঃখ দুর্দশা সমস্যা যন্ত্রণা থেকে মুক্তি দেবেন।